সাল 1950। 18 বছরের একটা ছেলে আরব গভর্নমেন্টকে বোকা বানিয়েছিল। এই 18 বছরের ছেলেটা সে পার ডে যে টাকা ইনকাম করতো তার সমস্ত টাকা দিয়ে সে ইয়েমেনের কারেন্সি কিনত এবং ইয়েমেনের কারেন্সিগুলো আসল রূপো দিয়ে তৈরি করা হতো এবং তার যে নোট কয়েন ছিল সেই নোট কয়েনের পরিবর্তে সে ইয়েমেনের রূপোর কারেন্সিগুলো কিনত এবং ওই কারেন্সিগুলো গলিয়ে ব্রিটেনের বিজনেসম্যানের কাছে বিক্রি করত এবং সে প্রতিবার প্রায় 10 গুণ বেশি প্রফিট করত। এবং এই ঘটনা দীর্ঘদিন চলার পর ইয়েমেন গভর্নমেন্ট লক্ষ্য করে তাদের মার্কেট থেকে তাদের কারেন্সিগুলো কমে যাচ্ছে এবং এই ঘটনার সঠিক তদন্ত করার জন্য তারা একটা তদন্ত কমিশন গঠন করে। দীর্ঘদিন তদন্ত করার পর এই তদন্ত কমিশন 18 বছরের একটা ছেলেকে গ্রেপ্তার করে। এই 18 বছরের ছেলে আর কেউ না, আমাদের সবার পরিচিত ধীরুভাই আম্বানি ছিল, যিনি রিলায়েন্স কর্পোরেশন প্রতিষ্ঠা করেছেন। He is the founder of Reliance Corporation. আজ আমরা ধীরুভাই আম্বানির ব্ল্যাক বিজনেস স্ট্র্যাটেজি সম্পর্কে জানব। আমরা যখন ধীরুভাই আম্বানির কথা মনে করি, আমাদের মাথায় একটা চিন্তা আসে, তিনি ছিলেন অনেক পরিশ্রমী, অনেক বুদ্ধিমান একজন বিজনেসম্যান। কিন্তু তার এই পরিশ্রমী এবং বুদ্ধিমান মস্তিষ্কের পিছনেও একটা ডার্ক বিজনেস ছিল। আর তার এই বিজনেস মুভগুলো নিয়ে আলোচনা করেছেন হ্যামিশ ম্যাকডোনাল্ডস, ওনার লেখা বুক the polyester Prince. আজ আমরা the polyester Prince এই বইটা থেকে সমস্ত ডিটেলস আলোচনা করব ধীরুভাই আম্বানিকে নিয়ে। তো শুরু করি। সাল 1966 ইন্ডিয়াতে পলিয়েস্টার ইয়ানের বিজনেস শুরু করে ধীরুভাই আম্বানি। সে সময় পলিয়েস্টার ইয়ানের বিজনেসটা অনেক বড় একটা বিজনেস ছিল, যে বিজনেস ইন্ডিয়ার সব টপ বিজনেসম্যানরা করতে চেয়েছিল। কারণ ওই সময়ে ইন্ডিয়ার পলিয়েস্টারের যে বিজনেস তার সম্পূর্ণটাই বাংলাদেশে মুভ করেছিল। কারণ বাংলাদেশে ঠিক তখন খুব সস্তায় লেবার পাওয়া যেত, যার জন্য ইন্ডিয়ার বিজনেসটা, ইন্ডিয়ার পলিয়েস্টারের যে বিজনেস তা ঠিকভাবে গ্রো করছিল না এবং এই সুযোগটাকেই কাজে লাগিয়েছিল ধীরুভাই আম্বানি। তিনি এটা বুঝতে পেরেছিলেন যদি তাকে এই পলিয়েস্টার ইয়ানের বিজনেস করতে হয় তাহলে শুধু টাকা এবং বিজনেস স্ট্র্যাটেজি দিয়ে মুভ করা সম্ভব না, এর সাথে দরকার পলিটিক্যাল পাওয়ার এবং পলিটিক্যাল কানেকশন। এই জন্য ধীরুভাই আম্বানি পলিটিক্যাল কানেকশন তৈরি করেছিলেন ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, অনেক বড় বড় পলিটিক্যাল লিডারদের সাথে।
এবং এই পলিয়েস্টার তৈরি করার জন্য চারটা প্রোডাক্ট লাগে। আপনারা আপাতত এই নামগুলো শুধু একবার দেখে নেন এবং এটা নিয়ে আমরা পরে ডিটেলস আলোচনা করব। এই চারটা প্রোডাক্ট হচ্ছে ডিএমটি, প্যারাক্সিলিন, পিটিএ এবং ন্যাপথা। 1978-এ নুসলি ওয়াডিয়া পলিয়েস্টার তৈরি করার জন্য ডিএমটি মেশিন কিনতে চেয়েছিল এবং তিনি একটা সেকেন্ড হ্যান্ড ডিএমটি মেশিন কেনেন আমেরিকা থেকে, যা ইন্ডিয়ার বন্দরে আসার পর কাস্টম অফিসার এস শ্রীনিবাসন সেটাকে আটকে দেয় এবং বলে যে এটাতে ইলিগ্যাল প্রোডাক্ট আছে, এটা আমাদের সন্দেহ। এ কথা বলে নসলি ওয়াডিয়ার ডিএমটি মেশিন প্রায় এক মাসের মতো বন্দরে আটকে রেখেছিল। এবং একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, এই এস শ্রীনিবাসন যখন ওনার জব থেকে রিটায়ারমেন্টে যায়, তারপর উনি রিলায়েন্স কর্পোরেশনে যোগদান করেছিলেন একজন অ্যাডভাইজার হিসেবে। অপরদিকে ধীরুভাই আম্বানি 1988-এ একটা ইলিগ্যাল কোম্পানি তৈরি করে, যেখানে তিনি ইলিগ্যালি প্যারাক্সিলিন তৈরি করতেন এবং তিনি নিজের কোম্পানি থেকে প্যারাক্সিলিন নিয়ে পলিয়েস্টার তৈরি করতো, যখন নিজের প্রয়োজন হতো তখন নিত। কিন্তু অন্যদিকে নসলি ওয়াডিয়া এই প্যারাক্সিলিন দেশের বাইরে থেকে ইম্পোর্ট করতে হতো এবং যেহেতু দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা লাগতো, তাই তার পলিয়েস্টার তৈরিতে বেশি কস্ট পড়তো। অপরদিকে ধীরুভাই আম্বানি খুব কম কস্টেই তিনি পলিয়েস্টার তৈরি করতে পারতেন। দীর্ঘ সময় এইভাবে চলার পর ধীরুভাই আম্বানি নুসলি ওয়াডিয়াকে একটা অফার করে যে ওয়াডিয়া স্যার, আপনি আমার কাছ থেকে প্যারাক্সিলিন কেনেন এবং এই প্যারাক্সিলিন দিয়ে আপনি পলিয়েস্টার তৈরি করেন। যেহেতু ওয়াডিয়ার হাতে আর কোনো উপায় ছিল না, তাই তিনি বাধ্য হয়ে ধীরুভাই আম্বানির কাছ থেকে প্যারাক্সিলিন কেনার সিদ্ধান্ত নেন। সেই সময় ধীরুভাই আম্বানি এটা ঠিক করে যে আমি আমার প্রতিদ্বন্দ্বীকে কেন কম প্রাইসে প্যারাক্সিলিন দেব। তখন তিনি ওয়াডিয়াকে 28,000 পার টনে প্যারাক্সিলিন বিক্রি করেন নসলি ওয়াডিয়ার কাছে, এবং যা ইন্ডিয়ান গভর্নমেন্টের বেঁধে দেওয়া প্রাইজের চাইতে 7,000 পার টন বেশি ছিল। কিন্তু নুসলি ওয়াডিয়ার হাতে আর কোনো উপায়ও ছিল না। প্যারাক্সিলিন যখন ধীরুভাই আম্বানি তৈরি করতো, তখন প্যারাক্সিলিন $400 থেকে বেড়ে $625-এ উন্নত হয় এবং গভর্নমেন্টের বেশি ট্যাক্সের প্রয়োজন ছিল। এই জন্য প্যারাক্সিলিনের ট্যাক্স 85% থেকে বাড়িয়ে 120% করা হয়।
এর অর্থ হচ্ছে যে প্যারাক্সিলিনের যে প্রাইস সেটা বেড়েছিল শুধুমাত্র নুসলি ওয়াডিয়ার জন্য, ধীরুভাই আম্বানির জন্য না। ধীরুভাই আম্বানি অল্প কস্টে পলিয়েস্টার তৈরি করতো, কিন্তু নুসলি ওয়াডিয়া অনেক বেশি কস্টে পলিয়েস্টার তৈরি করতো। তাই বিজনেসে ধীরুভাই আম্বানি নুসলি ওয়াডিয়ার চাইতে বেশি এগিয়ে। 1985-এ সিবিআই একটা সিদ্ধান্ত নেয় মিনিস্ট্রি অফ কমার্স এবং ফাইন্যান্সকে নিয়ে যে 29 মে 1985 এই ডেটে পর্যন্ত যারা যারা পিটিএ কেনার জন্য দেশের বাইরে আপিল করেছে এবং টাকা জমা দিয়েছে সেগুলো শুধু গ্রহণ করতে পারবে এবং এর পরবর্তীতে সবাই পিটিএ কিনবে দেশের ভেতর থেকে, অর্থাৎ দেশের বাইরে থেকে কোনো পিটিএ ইন্ডিয়ায় আসবে না। ঠিক এই সুযোগটাকে কাজে লাগিয়েছিল ধীরুভাই আম্বানি। তিনি তার ঠিক 2 দিন আগে 27 মে 1985-এ প্রায় 1,14,000 টন পিটিএ অর্ডার দিয়েছিল এবং এই পিটিএ ইন্ডিয়াতে চলে এসেছিল। এ থেকে বোঝা যায় ধীরুভাই আম্বানির কানেকশন ব্যাংক এবং গভর্নমেন্টের ওপর কত বেশি ছিল। ঠিক 2 দিন আগে ধীরুভাই আম্বানি কিভাবে বুঝতে পারলো যে পিটিএ কে ব্যান করে দেওয়া হবে ইন্ডিয়া থেকে? ধীরুভাই আম্বানি ব্যাংক লোন নিয়েছিল Canara bank, Societe Generale bank এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে। সাল 1984-এ রিলায়েন্স RMHU এর জন্য অ্যাপ্লাই করেন, যার অর্থ এটা ছিল যে শুধুমাত্র রিলায়েন্স বছরে 51,000 টন প্যারাক্সিলিন তৈরি করতে পারবে নিজের জন্য, এর বেশি তৈরি করতে পারবে না। কিন্তু জুলাই 1988 থেকে মার্চ 1989-এর ভেতরে রিলায়েন্স 67,668 টন প্যারাক্সিলিন তৈরি করেছিল, যা মাত্র 9 মাসে তৈরি করেছিল। এটাকে যদি বছরের হিসাব হিসাব করেন তাহলে এটা দাঁড়ায় 90,624 টন। এবং এই যে অতিরিক্ত প্যারাক্সিলিন ধীরুভাই আম্বানি তৈরি করেছিল, এটার জন্য ধীরুভাই আম্বানি কোনো ট্যাক্স দেয়নি, যে ট্যাক্সের পরিমাণ ছিল প্রায় 100 কোটি রুপি। এই বড় অ্যামাউন্টের ট্যাক্স ধীরুভাই আম্বানি গভর্নমেন্টকে দেয়নি। এখন যেহেতু ধীরুভাই আম্বানির কাছে প্যারাক্সিলিন, ন্যাপথা, ডিএমটি সবই ছিল এবং নিজেই এগুলো তৈরি করতো এবং এগুলো দিয়ে যেহেতু পলিয়েস্টার তৈরি করা হতো, তাই নসলি ওয়াডিয়ার চাইতে ধীরুভাই আম্বানি বিজনেসে অনেক বেশি এগিয়ে ছিল। আর ধীরুভাই আম্বানির কাছে যতগুলো প্যারাক্সিলিন ছিল তা দিয়ে 2 বছর এমনিতেই অনেকগুলো পলিয়েস্টার তৈরি করতে পারত। এবং ধীরুভাই আম্বানি যে পলিয়েস্টার তৈরি করতো তার মার্কেট প্রাইস ধরুন 10 টাকা, সেম পলিয়েস্টার তৈরি করতে গিয়ে নসলি ওয়াডিয়ার খরচ হতো প্রায় 50 টাকার মতো। তাহলে সেম জিনিস যদি 10 টাকা এবং 50 টাকায় সেল হয় তাহলে আপনি কোনটা নেবেন? স্বভাবতই যেটা 10 টাকায় সেল হচ্ছে সেটাই। ঠিক এই কারণে ধীরুভাই আম্বানি নুসলি ওয়াডিয়ার সমস্ত বিজনেসকে ধ্বংস করে দেয় এবং পলিয়েস্টার সাম্রাজ্যের তৈরি করে এবং ধীরুভাই আম্বানি নিজের পলিয়েস্টার সাম্রাজ্য তৈরি করে, যেখানে ধীরুভাই আম্বানির আর কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। বিজনেস মুভ, সঠিক business move, political relation, tactics এবং একরোখা স্বভাবের জন্য ধীরুভাই আম্বানি গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন ওনার সবচাইতে বড় সাম্রাজ্য পলিয়েস্টারের সাম্রাজ্য, যা থেকে রিলায়েন্স কর্পোরেশন এত প্রফিট করেছে যেটা কল্পনার বাইরে। এবং রিলায়েন্সের যত প্রফিট হয়েছে এবং রিলায়েন্সের আজকের যে অবস্থান, এর জন্য পলিয়েস্টার বিজনেস অনেক বড় অবদান রেখেছিল রিলায়েন্স ফ্যামিলির জন্য। আজকের মতো এই পর্যন্তই, বিদায়।